আসুন আল্লাহ তাআলার শানে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে একটি ইসলামিক গান শুনে নেই। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারই গীতালি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিন আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিন আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে গড়ে সাদের মিতালি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার ফুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না, সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না। মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না, সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারই গীতালি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি।